ভয়ঙ্কর ঘটনায় অল্পেতে রক্ষা পেলেন বাইক চালক সহ বহু মানুষ। কমলপুর হাসপাতাল রোড একটি ওষুধ দোকানের সামনে কর্মচারী কৌশিক দাসের বাইকের ওপর গাড়ি উঠিয়ে দেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তারাশঙ্কর আচার্য। এতে বাইক চালক অল্প বিস্তর আহত হলেও তার বাইক একেবারে দুমড়ে মুচড়ে যায়।
একটা গাড়ি ওষুধের রিপ্রেজেন্টেটিভ ওরা আগরতলা থেকে আইসে সামনে ওষুধের দোকানের সামনে একটা বাইক আসলো। এই বাইকটার মধ্যে ব্যাক গিয়ার ঘুরাইতে গিয়ে যে রিপ্রেজেন্টেটিভ আইসে তারা গাড়িটা সোজা না দোকানের সামনে বাইকের উপরে মানে বাইকের উপরে উঠে আছে গাড়িটা।
সকালে একটা থানা থেকে একটা পয়েন্ট আইছে, থানাতে পয়েন্ট হওয়ার পরে আমরা আইছি কমলপুর পিএস থেকে স্টাফ হওয়ার পরে দেখলাম যে একটা এন গাড়ির নাম্বার হইছে T R zero one C A zero seven four nine। গাড়িটা মানে বেলাইনে হয়ে রয়েছে, হয়ে এসে এন ফার্মেসির দোকানের সামনে অলরেডি মানে বাইক দাঁড়ানো আসলো, ওই বাইকের উপরে তার মানে ইয়ে করা হয়েছে, কিতা কয় এটার অ্যাক্সিডেন্ট লাইন আউট হয়ে গেছে, দোকানের বারান্দা পর্যন্ত আয় পড়ছে আর কি। তো যাই হোক ওখানে হ্যাঁ চালক আছে, তাই প্রাথমিক।
চালক চালক কই আছে?